যেভাবে কষ্ট দিছে আলেমদেরকে, জেলখানায় আটকায় রেখেছে, মামলার পর মামলা, সাইরা দিয়াও আবার কয় আবার ধর,
কষ্ট দিছে আলেমদের, জেলখানায় আটকায় রেখেছে, মামলার পর মামলা, আবার ধর,
মানে অত্যাচারের উপরে অত্যাচার। তারপরেও এদেশের আলেমরা গণভবনে যায় নাই, কিন্তু ধৈর্য কম ছাত্রদের।
দেশের আলেমরা গণভবনে যায় নাই, ধৈর্য কম ছাত্রদের।
এটাও আল্লাহ পাকের মেহেরবানি।
আল্লাহ পাকের মেহেরবানি।
ইন্নাল্লাহ ইউআইয়িদুদ্দিন বিরাজুলিল ফাজির। আল্লাহ তাআলা জালেম হটাইবেন তো, ছাত্র করে খালি একদিন রাজাকার কইছে।
আল্লাহ তাআলা জালেম হটাইবেন তো, ছাত্র করে খালি একদিন রাজাকার কইছে,
আমগুরে যে জন্মের পর থেকে রাজাকার শুনতাছি, কইতাছে টুপি দেখলেই কয় রাজাকার,
রাজাকার শুনতেছি, দেখলেই কয় রাজাকার,
টুপি দেখলেই কয় জঙ্গি।
দেখলেই কয় জঙ্গি।
অথচ যারা প্রকাশ্যে দিবালোকে ধারালো অস্ত্র নিয়ে ঘুরে, ওরা হলো স্বাধীনতার সূর্য সন্তান।
অথচ
কিন্তু মৌলবীদের ধৈর্য বেশি, এ কারণে কিছু বলে না।
এ কারণে কিছু বলে না।
তিন পয়সার মালিক কমিটির সভাপতি সেক্রেটারি হয়ে গেলে ইমাম সাহেবের জ্বালায়া তেজপাতা বানায় ফেলায়, শুকায় ফেলায় বেচারা।
পয়সার মালিক কমিটির সভাপতি সেক্রেটারি হয়ে গেলে তেজপাতা বানায় ফেলায়, শুকায় ফেলায় বেচারা।
এরপরেও কিছু বলে না, কারণ কি?
কিছু বলে না। কারণ কি?
ধৈর্য বেশি। আল্লাহু আকবার বলেন, ধৈর্য বেশি।
ধৈর্য বেশি,
আল্লাহর রসুলেরও ধৈর্য বেশি।
ধৈর্য বেশি।
এ কারণে আল্লাহর রসুল নসিহা করেন,
নসিহা করেন,
সাহাবীকে বললেন, লা তাগযাব, লা তাগযাব।
সাহাবীকে বললেন, লা তাগযাব।
জাওয়ামিউল কালিম নবীর ছোট্ট নসিহার ভেতরে এক সাগর নসিহত।
সাগর নসিহত
কিয়ামত পর্যন্ত সকল উম্মতেরা যদি নবীর এই ছোট্ট একটি শব্দকে অনুসরণ করে আর এই শব্দের নসিহা যদি গ্রহণ করে, অর্ধেক গুনাহ থেকে বেঁচে থাকার শক্তি মহান আল্লাহ এক শব্দের মাধ্যমে গোটা উম্মতকে দান করবে।
পর্যন্ত সকল উম্মতেরা নবীর এই ছোট্ট একটি শব্দকে অনুসরণ করে আর নসিহা যদি গ্রহণ করে, গুনাহ থেকে বেঁচে থাকা মহান আল্লাহ এক শব্দের গোটা দান করবে।
আর একটা দৃষ্টান্ত বলি, আল্লাহর রাসূল 1500 বছর আগে বলেছেন, দোনো হাত উপরে তোলেন তো,
আরেকটা দৃষ্টান্ত বলি, বছর আগে বলেছেন, দোনো হাত উপরে তোলেন তো,
এক হাত নামান।
এক হাত নামান, আমি বলছি এক হাত নামাই, দোনো হাত তোলেন,
আমি বলছি এক হাত নামাইতে, দোনো হাত তোলেন। মানে বুঝতেছি আপনারা শুনতেছেন কিনা, নাড়াচাড়া দেন দেখি না হাত, আস্তে আস্তে নাড়েন, আস্তে আস্তে নাড়েন, আস্তে আস্তে এরম এরম করেন, এরম এরম করেন, এমনি এমনি করেন।
আপনারা শুনতেছেন, নাড়াচাড়া দেন দেখি না হাত, আস্তে আস্তে না, আস্তে আস্তে এরম এরম এমনি।
এবার জবান খুলেন, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এবার
হাত
হাত
এই হাত নাচানাচিটা যেরকম শুনছেন, হাদিসের কথাটা এর চাইতে গুরুত্ব দিয়ে শোনা উচিত না?
এই যেরকম শুনছে, হাদিসের কথাটা গুরুত্ব দিয়ে শোনা উচিত না।
আল্লাহর রাসূল 1500 বছর আগে বলেছেন, নবীজি
আল্লাহর রাসূল 1500 বছর আগে বলেছেন, নবীজি
কুল্লু মুসকিরিন হারাম, ছোট্ট একটা শব্দ,
কুল্লু মুসকিরিন হারাম, একটা শব্দ,
এই শব্দটা কিয়ামত পর্যন্ত সকল নেশাদ্রব্যকে হারাম বানাইতে থাকবে।
এই শব্দটা পর্যন্ত সকল হারাম বানাইতে থাকবে।
হতে পারে এক সময় সেটা
হতে পারে এক সময় সেটা
মদ নামে ছিল, পরে এটা এসে বিয়ার নাম ধারণ করছে, এরপরে আরো আইসা বাবা নাম ধারণ করছে।
মদ নামে ছিল, এটা এসে বিয়ার নাম ধারণ করছে, এরপরে আরো বাবা নাম ধারণ করছে।
মনে করেন নেশাদ্রব্য বাবা, ইয়াবা,
মনে করেন বাবা ইয়াবা,
সামনে যদি কোনো নেশা মামা নামও ধারণ করে অথবা খালা,
সামনে যদি কোনো নেশা মামা নামও ধারণ করে অথবা খালা,
এই মামা খালা নামের কোন নেশা যদি আসে, সেইটাকে হারাম করার জন্য নতুন কোন কথা লাগবে না, আল্লাহর রসুলের দুটি শব্দই যথেষ্ট।
নেশা যদি আসে, করার জন্য কথা লাগবে আল্লাহ
আল্লাহু আকবার কাবীরা। এটা আল্লাহর রসুলের ইলমি কামাল।
এটা আল্লাহ রাসূলের ইলমি কামাল।
আল্লাহর নবীর আরেকটা ইলমি কামাল,
ইলমি কামাল
যেটা নবীর খাতমে নবুয়তের দলিল।
যেটা নবীর খাতমে নবুয়তের দলিল।
আল্লাহ তাআলা নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন,
আল্লাহ তাআলা নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন,
তাদেরকে ইলম দান করেছেন, কিন্তু তাদের ইলমকে আল্লাহ তাআলা হিফাজত করেন নাই।
তাদেরকে ইলম দান করেছেন, কিন্তু তাদের ইলমকে আল্লাহ হেফাজত করেন নাই।
কিন্তু আমাদের নবী যেহেতু খাতামুন নবিয়্যিন, আমাদের নবীজি যেহেতু শেষ নবী, আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর নবী নাই।
আমাদের নবী খাতামুন নবিয়্যিন, আমাদের শেষ নবী, আমাদের নবীর পরে কিয়ামত আর নবী নাই।
সঙ্গত কারণে সব নবী রাসূলদের ইলম হারিয়ে গেছে বটে, কিন্তু তার বন্ধু খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিনের ইলম এটা দুনিয়া থেকে কেউ মিটাইতে পারবে না।
সঙ্গত কারণে সব রাসূলদের হারিয়ে গেছে বটে, তার খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিনের ইলম এটা কেউ মিটাইতে পারবে না।
কিয়ামত পর্যন্ত নবীর ইলম জমিনে হিফাজত করার জিম্মা মহান আল্লাহ নিজে গ্রহণ করেছেন।
কিয়ামত পর্যন্ত নবীর ইলম হেফাজত করার জিম্মা মহান আল্লাহ করেছে।
ইলম থাকবে।
ইলম থাকবে,
1500 বছর আগে কোরআন যেমন ছিল এখনো তেমনই আছে, ইসরাফিলের বাঁশি বাজা পর্যন্ত তেমনই থাকবে।
এখনো তেমনই আছে,
আল্লাহু আকবার জোরে করে বলেন। কারণ নবী খাতামুন নবিয়্যিন, কিয়ামত পর্যন্ত মানুষের নবীর ইলম কিয়ামত পর্যন্ত নবীর উম্মতকে পথ দেখাইতে থাকবে।
কারণ নবী খাতামুন নবিয়্যিন, কিয়ামত পর্যন্ত মানুষের নবীর ইলম পর্যন্ত নবীর উম্মতকে পথ দেখাইতে থাকে।
আর একটা আশ্চর্য বিষয়,
আশ্চর্য বিষয়,
আজকাল তো খালি মৌলবি মাইনাস করো, তবলিগিরা কয় মোল্লা মাইনাস, চিল্লা লাগবো মোল্লা লাগবো না।
আজকাল খালি মৌলবি মাইনাস করো, মোল্লা মাইনাস, মোল্লা লাগবো না।
কিছু তবলিগিরা বলে সাল লাগবো মাল লাগবো না, ইলিম যে একটা মাল এটা লাগে না, সাল লাগে।
সাল লাগবো, মাল লাগবো না, ইলিম যে একটা মাল এটা লাগে না, সাল লাগে।
মোল্লা মাইনাস আমল।
মোল্লা মাইনাস আমল।
খানকা যারা করে, খানকা এখন এক সময় আলেম দিয়ে খানকা হতো, এখন গরু ছাগল দিয়েও খানকা হয়।
খানকা যারা করে, খানকা এখন এক সময় আলেম দিয়ে খানকা হতো, এখন গরু ছাগল দিয়েও খানকা হয়।
শুধু গরু ছাগল না, খানকি দিয়াও খানকা হয়।
শুধু গরু ছাগল না, খানকি দিয়েও খানকা হয়।
নাচ আর গান আর বাদ্য দিয়েও এখন খানকা হয়।
নাচ আর গান আর বাদ্য দিয়েও এখন খানকা হয়।
আলেম মাইনাস।
আলেম মাইনাস।
সর্বোপরি দেশ যারা চালায়,
দেশ যারা চালায়,
এক সময় যারা দেশ চালাতো তারা মৌলবীর কাছ থেকে জিজ্ঞাসা করে করে দেশ চালাইতো।
দেশ চালাতো করে দেশ চালাইতো।
এটা ইতিহাস।
এটা ইতিহাস,
রাজা বাদশাদের ইতিহাস পড়ো, ইসলামের ইতিহাস পড়ো।
ইতিহাস পড়ো, ইসলামের ইতিহাস পড়ো।
মুসলিম দেশের মুসলিম রাজারা নাস্তিকদের সাথে বুদ্ধি করে দেশ চালাতো না, তারা দেশ চালাইতো আলেমের সাথে বুদ্ধি করে।
মুসলিম করে দেশ আলেমের সাথে যুদ্ধ করে।
কিন্তু আজব আমল আজগবি যুগ, এখন মোল্লা মাইনাস।
আজগবি এখন মোল্লা মাইনাস।
এ কারণে যারা দেশ চালায় তারা উপদেষ্টাতেও আলেম নিতে রাজি না,
যারা দেশ চালায় আলেম নিতে রাজি না,
নাট্যকার নিতে রাজি, নাস্তিক নিতে রাজি, শাহবাগী নিতে রাজি, আলেম নিতে রাজি না। তার মানে কি?
তার মানে কি?
আলেম মাইনাস, আলেমরে বাদ দাও।
আলেম মাইনাস, আলেমরে বাদ দাও।
শিক্ষা কমিশন গঠন করবে 17 কোটি মুসলমানের দেশের শিক্ষা কমিশন, এখানে মোল্লা মাইনাস কর্মসূচি, নাস্তিক প্লাস মোল্লা মাইনাস, মৌলবীরে রাখা যাবে না।
শিক্ষা কমিশন গঠন করবে 17 কোটি মুসলমানের দেশের শিক্ষা কমিশন, এখানে মোল্লা মাইনাস কর্মসূচি, মোল্লা মাইনাস, মৌলবীরে রাখা যাবে না।
আসল কথা হলো
কথা হলো
আলেমদেরকে আসলে ভয় পায়।
আলেমদেরকে আসলে ভয় পায়।
আলেমদেরকে কি কয়?
আলেমদেরকে কি কয়?
ওরা যে বলে না যে এরা এই অশিক্ষিত, মৌলবীদেরকে অশিক্ষিত বলতে চায়, বুঝাইতে চায় আমাদের মতো শিক্ষিত লোকের সাথে হের মতো মোল্লা চলে না।
ওরা যে বলে না যে এই মৌলবীদেরকে অশিক্ষিত বলতে চায়, মোল্লা
আসলে একটা মোল্লার সাথে তোমার মতো 24টা শিক্ষিত চলে না।
শিক্ষিত চলে না।
আসলে কিন্তু ভয় পায়।
আসলে কিন্তু ভয় পায়।
ভয় পাওয়ার একটা কারণ আছে,
ভয় পাওয়ার একটা কারণ আছে।
কারণ শয়তানের কাছে আবেদ যতটা ভয়ঙ্কর তার চাইতে অনেক বেশি, হাজার গুণ বেশি ভয়ঙ্কর হলো শয়তানের কাছে আলেম।
শয়তানের কাছে আবেগ যতটা ভয়ঙ্কর, হাজার গুণ বেশি ভয়ঙ্কর হলো শয়তানের কাছে আলেম।
কথাটা আমার না, কথাটা জাওয়ামিউল কালিম নবীর কথা।
কথাটা কালিম নবীর কথা।
আল্লাহর রাসূল বলেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন।
আল্লাহর রাসূল বলেন, ফাকিহুন ওয়াহিদ আলফি আবিদিন।
আল্লাহর রাসূল বলেন,
আল্লাহর রাসূল বলেন,
1000 চিল্লা সালওয়ালারে শয়তান যত ভয় না পায়, একটা মৌলবীরে তার চাইতে বেশি ভয় পায়।
ভয় না পায়, বেশি ভয় পায়।
কে বলেছে?
কে বলেছে?
এই কথা বলেন না, কে বলেছে?
কি বলেছে?
আল্লাহর রাসূল বলেছেন, একজন ফকিহ, একজন আলেম দ্বীন 1000 আবেদের চাইতে শয়তানের উপরে বেশি প্রভাব রাখে।
আল্লাহর রাসূল বলেছেন, একজন ফকিহ, একজন আবেদ বেশি প্রভাব রাখে।
কারণ আলেমের কাছে ইলিম আছে, ফাঁক ফোকর দিয়ে নাজায়েজ কথাও বলা যায় না।
কারণ আলেমের কাছে
আলেমের ইলমি কামাল আজব।
কামাল আজব।
আমাদের ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের একজন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি,
আমাদের আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি,
ওনার যখন মৃত্যুর সাকারাত শুরু হইল,
ওনার যখন মৃত্যুর সাকারাত শুরু হইল,
মরার সময় ওনার পাশে ছাত্ররা আছে।
মরার সময় ওনার পাশে ছাত্ররা আছে, আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি।
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ডেলি 300 রাকাত নফল নামাজ পড়তেন।
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ ডেলি 300 রাকাত নফল নামাজ পড়তেন।
সুবহানাল্লাহ। আগামীকালকে বলবো কত রাকাত?
কত রাকাত?
কাজীউল কুজাত ছিলেন চিফ জাস্টিস, প্রধান বিচারপতি ছিলেন।
ছিলেন চিফ জাস্টিস, প্রধান বিচারপতি ছিলেন।
এরপরে আবার
এরপরে আবার
হানাফি মাযহাবের জবরদস্ত ইমাম, পাঁচ ইমামের শাইখাইন বলে যে দুইজনকে উদ্দেশ্য করা হয়, তাদের ভেতরে একজন হলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি।
হানাফি জবরদস্ত ইমাম, পাঁচ ইমামের শাইখাইন বলে যে দুইজনকে উদ্দেশ্য করা হয়, তাদের ভিতরে একজন হলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি।
এই ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ওনার যখন সাকারাতুল মউত শুরু হয়েছে, ওই সময় ওনার ডান বামে ছাত্ররা আছে।
এই ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ওনার যখন সাকারাতুল মউত শুরু হয়েছে, ওই সময় ওনার বামে ছাত্ররা আছে,
তখন উনি ছাত্রদেরকে বলতেছেন, আমি এই মুহূর্তে যে কথাটা বলতেছি এটা সাধারণ পাবলিকের বোঝা জরুরি না, কিন্তু শোনা জরুরি।
তখন উনি ছাত্রদেরকে বলতেছেন, আমি এই মুহূর্তে যে কথাটা বলতেছি এটা সাধারণ পাবলিকের বোঝা জরুরি না, কিন্তু শোনা জরুরি,
না বুঝে আসতেই পারে, একদিনে তো আর মোল্লা হন যায় না,
না বুঝে আসতেই পারে। মোল্লা হন যায় না,
একদিনে না, সারা জিন্দেগি চিল্লা লাগাইলেও মোল্লা হন যায় না। মোল্লা আল্লাহ বানায়, নবী যেরকম মনোনীত মোল্লা এরকম মনোনীত।
এরকম
আলেম আল্লাহ মনোনীত না করলে কেউ আলেম হতে পারে না।
হতে পারে না,
আবেদ হওয়া যায় সহজ, আলেম হওয়া সহজ না।
আবেদ হওয়া যায় আলেম হওয়া সহজ না।
ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি সাকারাতুল মউত যখন ওনার চলছে, এখন রূহ বাইরে হইব, এই টাইমে উনি তখনও ছাত্র পড়াইতেছে।
ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি সাকারাতুল মউত যখন এখন রূহ বাইরে, এই টাইমে তখনও ছাত্র পড়াইতেছে।
একটা মাসআলার
একটা মাসআলার দাম
দাম 1000 রাকাত নফল নামাজের চাইতে বেশি।
1000 রাকাত নফল নামাজের চাইতে বেশি।
মরার আগেও নিজের ছাত্রদেরকে একটা মাসআলা শিখাইতেছে।
মরার আগেও নিজের ছাত্রদেরকে একটা মাসালা শিখাইতেছে।
মৃত্যুর আগ দিয়ে বলতেছে ছাত্রদেরকে, এই ছেলেরা, হজে যে শয়তানরে কঙ্কর মারে, জামারাত শয়তানরে যে 3 দিন কঙ্কর মারে, এই 3 দিন কঙ্কর কি পায়দল মারবে, পায়ে হাইটা মারবে, নাকি সাওয়ারিতে চইরা মারবে?
মৃত্যুর আগ দিয়ে বলতেছে ছাত্র, এই ছেলেরা, হজে যে শয়তানরে কঙ্কর মারে, জামারা শয়তানরে 3 দিন কঙ্কর মারে, এই 3 দিন কঙ্কর কি পায়দল পায়ে হাইটা মারবে সাওয়ারিতে চইরা মারবে?
এটা হলো ইমাম আবু ইউসুফের প্রশ্ন।
এটা হলো আবু ইউসুফের প্রশ্ন।
হেদায়ার হাসিয়াতেও ঘটনাটা আছে।
হেদায়ার হাসিয়াতেও ঘটনাটা আছে।
তো ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ প্রশ্ন, ছাত্রদের কেউ বলল যে পায়দল মারবে, কেউ বলে সাওয়ারিতে মারবে।
ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ প্রশ্ন, ছাত্রদের কেউ বলল যে পায়দল মারবে, কেউ বলে সাওয়ারিতে মারবে।
ইমামে আবু ইউসুফ বললেন না,
আবু ইউসুফ বললেন না,
যেই রমির পরে রমি আছে, অর্থাৎ 3 দিন শয়তানকে কঙ্কর মারা লাগে, 2 দিন পায়দল মারবে।
যেই রমির পরে রমি আছে, অর্থাৎ কঙ্কর মারা লাগে, পায়দল এই রমির পরে দোয়া আছে, ওই রমি পায়ে হাইটা মারবে।
যেই রমির পরে দোয়া আছে ওই রমি পায়ে হাইটা মারবে। আর যে রমির পরে রমি নাই, দোয়া নাই, এই রমিটা সওয়ারিতে চইরা মাইরা চলে যেতে পারে।
রমি নাই, দোয়া নাই, এই রমিটা মাইরা চলে যেতে পারে।
মাসালাটা শিখাইল।
মাসালাটা শিখাই,
একদিক দিয়ে মাসালা শিখানো শেষ হলো, আর দিক দিয়ে ইমাম আবু ইউসুফের রূহ কবজ হয়ে গেল, চলে গেল।
শিখানো শেষ হলো, রূহ কবজ হয়ে গেল, চলে গেল।
ফকিহুদ দুনিয়া, সারা দুনিয়া যাদেরকে ফকিহ হিসাবে চিনে তাদের মধ্যে একজন
একজন
মরার সময় শয়তান মারার মাসআলা শিখাইতে শিখাইতে মরতেছে।
শিখাইতে মরতেছে।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি, শারিহুল বুখারী ওয়া তিরমিজি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আসলে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি ওনার রূহ কবজ করার জন্য আজরাইল যখন আসছে, আজরাইল যেমন উনি দেখতেছিলেন,
বলেন, আসলে করার জন্য আজরাইল যখন আসছে, আজরাইলকে যেমন উনি দেখতেছিলেন,
ওনার ঈমান নেওয়ার জন্য যে শয়তান আসছে, শয়তানকেও উনি খাড়া দেখতেছিলেন।
আসছে, শয়তানকেও খাড়া দেখতেছিল।
শয়তান রে যাইতে কয় না, শয়তান যেন কাছে না আসে।
শয়তানকে যাইতে পায় না, কাছে না আসে।
মৃত্যুর সময় নিজের ছাত্রদেরকে শয়তান মারা শিখাইতেছে
সময় নিজের ছাত্রদেরকে শয়তান মারা শিখাইতেছে
যে পায়ে হাইটা 2 দিন কঙ্কর মারবি, সরিতে একদিন কঙ্কর মারতে পারবি।
মারতে পারবি,
কঙ্কর মারা শিখাইতেছেন আর ইবলিসকে বুঝাইতেছেন কাছে আসিস না, আমি কিন্তু ইব্রাহিমের ছেলে।
শিখাইতেছেন। কাছে আসিস না, ইব্রাহিমের ছেলে
আইবি তো কঙ্কর মাইরা কিন্তু জিন্দগি খতম করে ফেলাম।
খতম করে ফেলাম।
একদিক দিয়ে মাসআলা শিখাইতেছেন,
মাসআলা শিখাইতেছেন,
মাসআলার দাম নামাজের মতো ইবাদতের চেয়ে বেশি।
মাসআলার নামাজের মতো ইবাদতের বেশি, আর একদিকে
আর একদিকে মৃত্যুর সময় শয়তান মারার মাসআলা শিখায়া শয়তান তাড়াইতেছেন, শয়তানকে ভয় দেখাইতেছেন।
শিখায় তাড়াইতেছেন, ভয় দেখাইতেছেন।
ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন।
ফকিহ ওয়াহিদ
আলেমের কাছে তো ইলম আছে, তার কর্মকাণ্ড, তার পদক্ষেপ এটা সাধারণদের মতো না, এটা একটু আলাদা।
কাছে তো ইলম আছে, তার কর্মকাণ্ড, তার পদক্ষেপ এটা একটু আলাদা,
এটার কারণ হলো তার ইলমি কামাল।
ইলমি কামাল।
কিন্তু এখন তো আলেম মাইনাস কর্মসূচি, আলেমরে মাইনাস করো।
কর্মসূচি আলেমরে মাইনাস করো।
একটা জমানা ছিল আলেম না হলে গুরুস্থানে জায়গা পাওয়া যেত না।
স্থানীয় জায়গা পাওয়া যেত না, একটা জমানা ছিল।
একটা জমানা ছিল, টাকা পয়সা খরচ করে বিদেশ তো অনেকেই সফর করো, যাও উজবেকিস্তান সফর করে আসো।
বিদেশ তো অনেকেই সফর করো, যাও উজবেকিস্তান সফর করে আসো।
উজবেকিস্তানে একটা কবরস্থান আছে, ওখানে লেখা আছে, গুরুস্থানে সাইনবোর্ড দেওয়া থাকে।
একটা কবরস্থান আছে, ওখানে লেখা আছে, কবরস্থানে সাইনবোর্ড দেওয়া থাকে।
এক সময় ছিল গুরুস্থানে সাইনবোর্ড যে এই গুরুস্থানে যাকে তাকে ঢুকাইবে না, এটা ওসিয়ত নামার ভিতরে লেখা ছিল।
এক সময় ছিল গুরুস্থানে সাইনবোর্ড, এই গুরুস্থানে যাকে তাকে ঢুকাইবে না, ওসিয়ত নামার ভিতরে লেখা ছিল।
ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেটে লেখা দেখলাম একবার যে
ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেটে লেখা দেখলাম একবার যে
ছাত্রলীগ ঢোকা নিষেধ।
ছাত্রলীগ ঢোকা নিষেধ।
আমি এমনি যা লেখা দেখছি তাই কইতাছি, কিন্তু কি লেখা?
যা লেখা দেখছি তাই কইতাছি, কিন্তু কি লেখা?
হ্যাঁ স্যার হইছো কেন, ভালো করে কও, কই লেখা?
স্যার কই লেখা?
বিশ্ববিদ্যালয়ের গেটে লেখা ছাত্রলীগ প্রবেশ নিষেধ।
বিশ্ববিদ্যালয়ের গেটে লেখা প্রবেশ নিষেধ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটা হলেও লেখা দেখছি, স্বাধীনতার পর পর লেখা দেখছি ছাত্রলীগ ঢোকা নিষেধ।
কয়েকটা হলেও লেখা দেখছি, স্বাধীনতা ছাত্রলীগ ঢোকা নিষেধ, এখনো আছে কিনা আল্লাহ জানে।
এখনো আছে কিনা আল্লাহ জানে। উৎপাতে এগুলো লিখে দিছে।
এগুলো লিখে দিছে।
এক সময় গুরুস্থানে লেখা থাকতো জাহেল কবরস্থানে ঢোকা নিষেধ, এখানে ঢুকতে হলে 1 লক্ষ হাদিস মুখস্থ থাকতে হবে, তারপরে কবরস্থানে জায়গা পাবে, এটা লেখা থাকতো।
লেখা থাকতো ঢোকা নিষেধ, এটা লেখা থাকতো।
গুরুস্থানের নাম মাকবারায়ে মুহাম্মাদিয়া।
গুরুস্থানের নাম মাকবারায়ে মুহাম্মাদিয়া।
দুইটা শর্ত, কবরস্থানে কেউ ঢুকতে চাও নাম মুহাম্মদ হইতে হবে।
দুইটা শর্ত, কবরস্থানে কেউ ঢুকতে চাও মুহাম্মদ হইতে হবে।
দ্বিতীয় নাম্বার শর্ত, 1 লাখ হাদিস সনদ সহ মুখস্থ থাকতে হবে।
দ্বিতীয় নাম্বার শর্ত, হাদিস সনদ সহ মুখস্থ থাকতে হবে।
তোমরা বাচ্চা গেছ, এই দেশের মৌলবীরা ওই পুরান ইতিহাস বইলা বইলা জাতিরে সচেতন করে নাই।
তোমরা বাচ্চা গেছ, এই দেশের মৌলবীরা জাতিরে সচেতন করে নাই।
যদি সচেতন করত, আর যদি গুরুস্থান অক্ষকারীরা খালি লেখতো, আজিমপুর গুরুস্থানে যদি লেখা থাকতো বেনামাজি ঢুকা নিষেধ, খালি যদি লেখা থাকতো যারা নমাজ পড়ো না কবরের জায়গা তালাশ করে পাইত না, বাংলাদেশে কবরের জায়গাও খুঁজে পাইত না।
যদি সচেতন করত আর যদি লেখা থাকতো বেনামাজি ঢোকা নিষেধ, যদি লেখা থাকতো কবরের জায়গাও খুঁজে পেত না।
সেখানে সেখানে নাস্তিকতা করেও স্বপ্ন দেখো মুসলমান হিসাবে থাকতে, কাদিয়ানির পক্ষ গ্রহণ করো।
হিসাবে থাকতে গ্রহণ করো,
তোমরা কল্পনা করো মুসলিম দলে থাকতে এত সোজা না, কিন্তু এত সোজা না।
কিন্তু এত সোজা না।
আমরা এ সকল সরলতা প্রদর্শন করেছি জাতির স্বার্থে, এ কারণে ফাঁসি লয়ে মরছে, হেরেও গুরুস্থানে জায়গা দেয়।
আমরা এ সকল সরলতা প্রদর্শন করেছি জাতির স্বার্থে। এ কারণে গুরুস্থানে জায়গা দেয়।
এটা আমাদের শিথিলতা।
এটা আমাদের শিথিলতা।
আল্লাহ যদি কোনো কারণে তাকে মাফ করে, এ কারণে শিথিলতা উলামায়ে কেরামের।
কোনো কারণে তাকে মাফ করে, এ কারণে শিথিলতা উলামায়ে কেরাম,
উলামায়ে কেরামের এই শিথিলতাকে দুর্বলতা মনে করে আলেমদেরকে বাদ দিতে চাও, আলেমদেরকে কমিশনে রাখবা না, আলেমদেরকে উপদেষ্টা পরিষদে রাখবা না, সরকার চালাইবা মুসলমানের দেশে, আলেমের মূল্যায়ন করবা না, নাস্তিকের মূল্যায়ন করবা, তো জাতি সময় মতো আবার জবাব দিতে পারে, এরা বারবার জবাব দিতে পারে।
দুর্বলতা মনে করে আলেমদেরকে বাদ দিতে চাও, আলেমদেরকে কমিশনে রাখবে না, আলেমদেরকে মূল্যায়ন করবে না, দিতে পারে।
সুতরাং
সুতরাং
ইলমের মূল্যায়ন করা জরুরি, আলেমের মূল্যায়ন করা জরুরি।
ইলমের মূল্যায়ন করা জরুরি, মূল্যায়ন করা জরুরি।
সুতরাং ইলমের মূল্যায়ন করব ইনশাআল্লাহ।
সুতরাং ইলমের মূল্যায়ন করবো ইনশাআল্লাহ।
বলেন,
বলেন,
দাওয়াত ও তাবলীগ উলামায়ে কেরামের মাতাহাতে করব, খানকা উলামায়ে কেরামের মাতাহাতে চালাবো।
মাথা হাতে চালাবো।
আমাদের জিন্দেগীর যত কাজ আছে সকল কাজের জায়েজ নাজায়েজ জানার জন্য।
যত কাজ আছে কাজের জানার জন্য
এই পিছনে বসে থাকলে চলে, চাঁদের মতো চেহারা চেয়ারে বসে দোস্ত আয়া পড়ছে, ভালো হয়েছে, আমার খুব শরীরটা খারাপ, কথা সংক্ষেপ করা দরকার। শোনেন, সুতরাং আমি যেটা বলতে চাই আর কি, সেটা হলো আলেমের দরকার আছে না নাই? আওয়াজ করে জোরে বলেন, আছে না নাই? বিজ্ঞানের উন্নতি যত করবা তত মোল্লার প্রয়োজন বেশি পড়বে। কেমনে পড়বে? খালি এই কথাটা উদাহরণস্বরূপ বলতেছি, আশ্চর্য একটা হাসির কথা। মুফতি আজম শফি রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন, বিজ্ঞানের উন্নতি যত বেশি বাড়বে মোল্লার দরকার তত বেশি হবে। এখন বিজ্ঞানের উৎকর্ষের দেশ না, মোল্লার দরকার বেশি। উনি উদাহরণ দিয়ে বলেছেন যে দেখো, এখন বিজ্ঞান উন্নতি করতে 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 একজনের চোখ আর একজনের চোখের জায়গায় লাগায়, একজনের কিডনি আর একজনের কিডনির জায়গায় লাগায়। আচ্ছা দেখেন তো, পেঁয়াজ তো একটা দুইটা না, আপনি চোখ দিয়ে পড়তেন কোরআন শরীফ, এই চোখ দিয়ে দেখেন সিনেমা, বেজার লাগছে না? গুনাহ কার আমল নামায় যাইব? চোখ আল্লাহর আমল নামায় না যে দেখতেছে তার আমল নামায়? একটা পেঁচ লেগে গেছে না? আল্লাহ তো দিছিল চোখটা আপনারে, আপনি দিলেন আর একজন। আচ্ছা, এগুলো তো খুব সহজ জিনিস। কিডনি আপনারে দিছে, আপনি দিলেন আর একজন। বিজ্ঞান তো এখন সেটিং করে দেয়, টাকা হইলে কিডনি পাওয়া যায়, কিনা লাগায় হালায় একটা, কিন্তু জায়েজ না না জায়েজ মাসআলা তো দিবে উলামায়ে কেরাম।
অথবা এই কিডনিওয়ালা যে এখন এই যে কিডনি পায়ে আবার যে সিনেমা করা শুরু করছে, এক নায়কের ব্যাপারে দেখছি হে নাকি কিডনি লাগায় আবার সিনেমা শুরু করছে। এখন চিন্তা করেন তো, এই নায়ক যে এই যে কিডনি লাগায় সিনেমা করতেছে, এখন হের সিনেমার গুণা তো দুই ভাগ হওয়ার কাম হয়ে গেছে। যার কিডনি হেও কিছু পাইব না তাহলে। হ্যাঁ হ্যাঁ চাই রয়েছেন কেন? যার কিডনিটা তো দিছিল আল্লাহ হেরে, হে যে দিছে নায়ক রে। এর চেয়ে আশ্চর্য কথা হইলো, মুফতি আজম বলছেন একটা সময় আসবে যখন মানুষ কিডনি ট্রান্সফার না ননু ট্রান্সফার করবে। মানে দারিদ্রতার কারণে দেখা যাবে যে পুরো সঙ্গ চালাইছে, রক্ত বেঁচে নাই, কিডনি বেঁচে নাই, সোনা বেচে চালাইছে। বুঝলেন নাই কথাটা? এখন বিজ্ঞানের উন্নতি মনে করেন এত বাড়ছে যে সে একজনের নুনু আর একজনের নুনুর জায়গায় সেটিং করে আনাইছে। আচ্ছা যদি করেন, মনে করেন করে ফেলাইল, করার পরে হে যদি বিয়া করে, বিয়ার পরে যদি একটা ছেলে হয়, এখন মাসআলা আসবে, এই ছেলেটা আব্বা কাকে বলবে? যার নুনু কাইটা আনছে হেরে বলবে, যার না যার যৌবন শক্তি ব্যবহার হয়েছে তাকে আব্বা বলবে। কারে আব্বা ডাক দিবে? মাসালা আসবে। জাগতিক বিজ্ঞান আর জাগতিক শিক্ষা বাইরটা নিজের বাপটা বাইর করতে পারবা না যতদিন পর্যন্ত ইলমের আশ্রয় গ্রহণ তোমরা না করবে। সুতরাং মোল্লারে বাইপাস করা যায় না, মুসলমানের মাটিতে আলেমদেরকে বাইপাস করে কোনো কাজ চলতে পারে না, চলতে দেওয়া হবে না। আল্লাহ তাআলা উলামায়ে কেরামের কদর বুঝার করার তৌফিক দান করুন। দোস্ত মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি দামাত বারকাতুহুম চাঁদের মতো চেহারা লইয়া আয়া পড়ছেন। শেষ কথা বলবেন, আমি পাশে বসে বসে শুনবো ইনশাআল্লাহ, নসিহা করবেন, এরপরে ইনশাআল্লাহ আখিরি মুনাজাত করে একসাথে এখান থেকে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই বড় চেয়ারে বসা যায়।
আলহামদুলিল্লাহ, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আমাদের সেরে তাজ হযরতুল আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব হুজুর।